আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কি একটা খেলা খেলে দিল, সারা বাংলাদেশের মানুষের মাথায় মানে ঘুরপাক খাচ্ছে। বিবিসি টেলিভিশনের নিউজ সাক্ষাৎকারে উনি যে পোলাইটলিভাবে, যে নম্রভদ্রভাবে যে সাক্ষাৎকারটি দিয়েছেন, অত্যন্ত চমৎকার। সারা বাংলাদেশের মানুষ, সুশীল মানুষ এটা অত্যন্ত আনন্দের সাথে এবং মানে গভীর শ্রদ্ধার সাথে এটা গ্রহণ করেছে। এটাই প্রমাণিত হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেরকম একটা জাতীয় বীর ছিলেন, সো বীরের সন্তান বীরের মতোই কথা উনি বলেছেন। এবং বেগম খালেদা জিয়ার উত্তরসূরি একমাত্র বড় সন্তান জনাব তারেক রহমান সাহেব খালেদা জিয়ার মানে রাজনীতিতে যে ভদ্রতা এবং যেই পরিশ্রম দেশের জন্য, মানুষের জন্য, দলের জন্য কাজ করে গেছেন, তারই প্রতিচ্ছবি আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। এবং উনি কত সুন্দর করে একটি উত্তর দিয়েছেন। প্রিয় দেশবাসী, এই কথাগুলো কি আপনারা খেয়াল করেছেন? উনি বিবিসির সাংবাদিক বলেছেন যে আগামীতে ক্ষমতা বা বিএনপি ক্ষমতা আসলে বা আপনি কি হবেন, এটার উত্তরে উনি একটা পরিপ্রেক্ষিতে কথা বলেছেন। ক্ষমতা তো এটা অনেক দূরের কথা, ক্ষমতা জনগণ চাইলে সব কিছুই সম্ভব। জনগণ হচ্ছে বিচারক, জনগণ বিচার করবে কারা ক্ষমতায় আসবে, কে ক্ষমতায় আসবে, কে প্রধানমন্ত্রী হবে। আর আওয়ামী লীগের সময় শেখ হাসিনা কি বলেছিল? জনগণ কোনো বিচারক নয়, জনগণ কোনো ক্ষমতার উৎস নয়। তাদের 10টা হুন্ডা, 20টা গুন্ডা আর প্রশাসন হলে তাদের ক্ষমতা তাদের চিরস্থায়ী। এর মধ্যে ডিফারেন্সটা দেখেন, বিএনপির রাজনীতি আর আওয়ামী লীগের রাজনীতি কতটুকু পার্থক্য ছিল। আর এখনকার বাংলাদেশের বর্তমানে রাজনীতির প্রেক্ষাপটে জনাব তারেক রহমান সাহেব একটি কথা, উনি ক্ষমতা আসবে বলে, উনি প্রধানমন্ত্রী আসবেন বা প্রধানমন্ত্রী হবেন, একটি কথাও কিন্তু উনি বলেননি। এবং আগামীতে বিএনপি কয়টি আসন পাবেন, ক্ষমতায় যাবেন পার্লামেন্টে, এগুলো কোনো কথা বলে নাই। আর এখন ওই যে কিছু কিছু নতুন দল বেরোইছে, তারা 300 আসন পাবে, 150 আসন পাবে, 160 আসন পাবে। আর একটা দল ক্ষমতা অলরেডি চলে গেছে, মানে জনগণকে মানে মগজ ধুলাই করতেছে গ্রামে গ্রামে গিয়ে, কেউ আবার পিয়ার নির্বাচন চাচ্ছে। একটা মানুষও ক্ষমতার লোভ ছাড়া কোনো কথা বাংলাদেশের রাজনীতিতে এখন বর্তমানে হচ্ছে না। এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর সবাই পাখনা গজায় গেছে, সবাই ক্ষমতা চলে আইছে। অথচ বিএনপি বাংলাদেশ সর্ববৃহৎ দল। আর বর্তমানে যদি আওয়ামী লীগেরও ফেয়ার নির্বাচন করা হয়, আওয়ামী লীগ সহ বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে সব যদি একত্র করেও যদি ফেয়ার নির্বাচন করা হয়, বিএনপির আশেপাশেও তারা থাকবে না, কারণ বিএনপি হচ্ছে জনগণের দল। আর আপনারা অনেকে ভাবেন যে বিএনপি চাঁদাবাজি করে, বদনাম কামাই করতেছে, আর এটা একটা নাটক, নাটক করে শুধু খালি বিএনপির বদনামগুলো প্রচার করা হচ্ছে। কারণ আমাদের ছাত্র উপদেষ্টা একজন আছে না, আইসিটি মন্ত্রী, তথ্য উপদেষ্টা মাহফুজ সাহেব, উনি বিএনপির যতগুলো পোস্ট পাবে সবগুলো ভাইরাল, এগুলো কিন্তু মানে ভাইরালই করে। জামাতের, এনসিপির তত দুর্নীতি, দর্শন, ওই যে পরকীয়া, তারপরে আপনার ওই যে বিভিন্ন চাঁদাবাজি, সন্ত্রাসী, এগুলো কিন্তু জামাতের এবং আপনার এনসিপির লোক ধরা পড়লে এগুলো কিন্তু ফেসবুকে রাখে না, ফেসবুকতে ডিলিট করে দেয়। তো আমরা পরোক্ষভাবে বলতে পারি এই অন্তর্বর্তী সরকার সরাসরি জামাত এবং এনসিপিকে তারা সাপোর্ট দিচ্ছে। তো বিএনপি জনগণের সমর্থন নিয়ে আওয়ামী লীগের কাছেও বলেছিল, আওয়ামী লীগ থাকা অবস্থা বলেছিল বিএনপি ক্ষমতা আসবে জনগণের উৎস নিয়ে। যদি আওয়ামী লীগের সময় যদি বিএনপি মারামারি কাটাকাটি করতো তাহলে বাংলাদেশে আরও অরাজকতা সৃষ্টি, অরাজকতার একটা রাষ্ট্র পরিণত হয়ে যেত। বিএনপি জনগণের উপরে নির্ভরশীল ছিল। এই কথাটা আপনাদেরকে বলতে চাই। বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ, বীরত্ব, খালেদা জিয়া শ্রম এবং তার ত্যাগ, মায়া এই দেশের প্রতি, এগুলো মানুষ কেউ কোনোদিন ভুলবে না, এটার প্রতিদানও কেউ দিবে না। এবং উনি 17 বছর দেড় যুগ ধরে বিদেশের মাটিতে কি অত্যাচার নিপীড়ন সহ্য করে দেশের বাইরের, দেশের মাটিতে উনি বিদেশের মাটিতে বসে বসে দেশের মানুষের জন্য কল্যাণ করছেন, দেশের মানুষের জন্য কথা বলছেন। আমরা যেরকম সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করছি, তারেক রহমান সাহেবও সেরকম মানুষকে 31 দফা বার্তা দিয়ে মানুষকে বুঝিয়ে যাচ্ছেন। এবং ওনাকে ঢাকা ময়নাল রোড যে বাড়িটা ছিলেন, বেগম খালেদা জিয়া যে বাড়িতে ছিলেন, এই বাড়ি থেকে তাকে কত প্ল্যানিং করে মিথ্যা মামলা দিয়ে তাকে অপমান লাঞ্ছিত করে তার ঘর থেকে বের করে দিয়েছে। তার ছোটো ভাই আরাফাত রহমান কুকুর মারা গেছে, সেই লাশ পর্যন্ত ভালো করে দেখতে পারে নাই। তার পরিবার সেই সুখ জনগণের মাঝেই তারা দেখতে পাচ্ছে। খালেদা জিয়াকে বলা হয়েছিল তুমি বিদেশে চলে যাও, বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। খালেদা জিয়া বলেছিল যে আমার বাংলাদেশ ছাড়া আমার আর কোনো ঠিকানা নাই, মরলে আমি বাংলাদেশেই মরবো, এই বাংলাদেশের মানুষের জন্যই মরবো। তো এরকম নেত্রী আমরা বাংলাদেশে কয়টা পাবো? শেখ হাসিনা কি বলেছিল যে বেশি বাড়াবাড়ি করলে আমি দেশ থেকে চলে যাব, বা খালেদা জিয়া কিন্তু এই কথা বলে নাই। আমি অনুরোধ করবো দেশের মানুষকে, আপনারা বিভিন্ন রাজনৈতিক দলের মায়া মানে গেরা কলে আপনারা কেউ ফাঁসবেন না। বিএনপিকে মাইনাস করার জন্যই এগুলো কাজ করছে। বিএনপি একটা বড় দল, কেউ চাঁদাবাজি করতেছে, বালু টেন্ডার নিচ্ছে, এগুলো দেখতেছেন। আর যারা সারা পুরা রাষ্ট্রটাকে বাইজা খেয়ে ফেলাইতেছে, এই এসপি পোস্টিং, ডিসি পোস্টিং, সচিব পোস্টিং, বিভিন্ন দপ্তরের চেয়ারম্যান পোস্টিং, হাজার হাজার লক্ষ কোটি টাকা যারা নিয়ে যাচ্ছে, এগুলোর প্রতি একটু নজর দেন। ওই বালুর টাকা, ওই চাঁদাবাজির, ওই যে আপনার সিএনজি 2 টাকা, 5 টাকা, 10 টাকা, এগুলো পুরসভার ট্যাক্স, এগুলো কিন্তু রিসিটের মাধ্যমে হয়। কেউ কিন্তু চাঁদাবাজি, ডাকাতি, ছুরি দিয়ে, পিস্তল দিয়ে কিন্তু কেউ ডাকাতি করছে না। এই বিষয়গুলো আপনাদের ব্রেনে আসতে হবে যে বিএনপির বদনাম করতে পারলেই দুইটা দলের জন্য অত্যন্ত ভালো হবে। তারেক রহমানের এই ভদ্রতা, এই নম্রতা আমাদের বাংলাদেশের মানুষকে আগামীতে শিক্ষা দিয়ে দিয়েছে রাজনৈতিক ব্যক্তিরা কেমন হওয়া উচিত, কী ধরনের নেতৃত্ব আমরা আশা করতে পারি, কাদের মাধ্যমে, এটা কিন্তু তারেক রহমান সাহেব বুঝিয়ে দিয়েছেন। উনি একবারও ক্ষমতার লোভ দেখান নাই। আর আমাদের ছাত্র উপদেষ্টা যে একজন উপদেষ্টা আছেন আপনার যে সজীব সজীব আহমেদ ভুইয়া আর কি, আসিফ আহমেদ সজীব ভুইয়া, উনি ওনার এলাকায় 2400 কোটি টাকার কাজ উনি নিয়ে গেছেন। হাসনাত আবদুল্লাহ তো কোনো রাজনীতি দলের নেতা না বা কোনো নিবন্ধনের নেতা না এবং কোনো সরকারের কোনো এমপি মন্ত্রী না, সেও 400-500 কোটি টাকার কাজ তার নিয়ে যায়। হান্নান মাসুদ সে কি এমন নেতা হয়ে গেছে, তারও কোটি কোটি টাকার তাকে মানে বিনিয়োগ দিতে হয় তার এলাকায় কাজ করার জন্য। এমপি মন্ত্রীরা যা করতেছে সেই ভূমিকা তারা পালন করতেছে। এটা কি জনগণ বুঝতেছে না যে অন্তর্বর্তী সরকার কাদেরকে লিড দিচ্ছে, কাদেরকে মাইনাস করার কাজ করতেছে? একটা কথা আমরা স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশে বিএনপি ছিল, দেশের দুর্ভোগ মানে দুর্ভিক্ষর মুহূর্তে বিএনপি এই জনগণের পাশে ছিল। আপনারা ইতিহাস দেখবেন, শেখ মুজিবুর পরাজয়ের পরে জিয়া রহমান যেভাবে এসেছিলেন, এরশাদের পরাজয়ের পরে খালেদা জিয়া কীভাবে এই দেশ শাসন করেন এবং জনগণের পাশে দাঁড়িয়েছিলেন। আওয়ামী লীগ এইবার গেছে, দেখবেন যে বিএনপি ক্ষমতা এসে এই দেশকে আবার রক্ষা করবে। এই পর্যন্ত যারা দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, মানুষের অন্তরে লোভ লালসা থাকতেই পারে, যারা চাঁদাবাজি করেছে, লোভ লালসা করেছে, বিএনপি এই পর্যন্ত 26 থেকে 27 হাজার লোককে, নেতাকর্মীকে, তুখোড় নেতাকর্মীকে বহিষ্কার করেছে, তাদের কাছে কোনো স্থান পায় নাই। এটার জন্য অন্তত জনগণ বিএনপিকে ধন্যবাদ দেয়। প্রিয় দেশবাসী, আমরা আগামীতে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, এই যে এখন যেভাবে রাজনীতি চলতেছে, মানে যে যেমনি পারতেছে টাকা আত্মসাৎ করতেছে, কন্ট্রাক্ট নিতেছে, টেন্ডারবাজি করতেছে, এগুলো থেকে আমাদের ফিরে আসতে হবে। এই দেশকে বাঁচাতে হবে। এই দেশের অর্থ লুটপাট মানে জনগণের টাকা লুটপাট। এই বিষয়গুলো আমাদের মাথায় রেখে জনাব তারেক রহমান সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সবাই ধানের শীষের মার্কায় আপনারা আগামীতে সমর্থন দিবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের আমার এই ছোট্ট ভিডিওটি সমাপ্ত করলাম। তো খালেদা জিয়ার বাড়ি থেকে যেভাবে ওনাকে উচ্ছেদ করা হয়েছিল, তারেক রহমানের বিবিসি সাংবাদিকদের যে ভিডিও বার্তা উনি দিয়েছেন, কতটুকু আবেগ, কতটুকু কষ্ট, কতটুকু মানে মনের মধ্যে তার ক্ষোভ, এগুলো আপনারা দেখেছেন। এতটুকু নম্রভদ্র বাংলাদেশে আজ পর্যন্ত জিয়া পরিবার ছাড়া এই ধরনের কথাবার্তা বলার ভিতর অন্তর থেকে কারো কথা আসে নাই। সবাই খালি কৃপতা, অ্যাকশন, ক্ষমতায় যাব, 10টা হুন্ডা, 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা, খালেদা জিয়াকে যমুনা পদ্মা সেতু থেকে ফেলে দেবো, ডক্টর ইউনূসকে চুবাবো, আগুন দিয়ে হাত কেটে দেবো, আগুন দিয়ে পুড়িয়ে মারবো, একজন মারা গেলে 10টা খুন করা হবে। এই ধরনের রাজনীতি কিন্তু বিএনপি করে না, বিএনপির মুখ দিয়ে ধরনের কথা আসে না। যারা যারা এই ধরনের কথা বলেছে তাদেরকে আপনারা বয়কট করুন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আর সবাই লাইভটা অবশ্যই শেয়ার দিবেন। Thank you.